Welcome সবাইকে। আজ আমরা দেখব কিভাবে জুমে শিডিউল মিটিং করতে হয়। আমাদের কম্পিউটার অপারেশন লেভেল থ্রিতে এনএসডি এর অধীনে আমরা যখন আরপিএল অ্যাসেসমেন্ট অথবা রেগুলার যে অ্যাসেসমেন্টটা দিয়ে থাকি তখন আমাদের এই জবটা থাকে। এই জবটার সাথে গুগল ফর্মটা থাকে, এটা আমাদের শেষে করতে হয়, তখন নেট কানেকশন দিতে হয়। সো আমরা এই জুমের শিডিউল মিটিংটা আজ আমরা দেখব। তো আপনারা যখন অ্যাপস থেকে জুম শিডিউল মিটিংটা করবেন তখন অ্যাপস ওপেন করার পর এখানে জিমেইলটা সাইন ইন করতে হয়। জিমেইল সাইন ইন করলে তারপর হোম পেজ থেকে আপনার এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার ফলে তখন আপনি কি করবেন, এখানে শিডিউল মিটিং এ যাবেন। এই শিডিউল মিটিং এ আমরা ক্লিক করব। করার পরে এখানে আমাদের একটা নাম দিতে বলবে, আপনার নাম সাথে হচ্ছে এখানে একটা মিটিং নেম দিতে বলবে। ওখানে আপনাদের একটা মিটিং নামের কথা বলবে, ওই নামটা আপনারা বসিয়ে দিবেন। সাপোজ হচ্ছে আমি কম্পিউটার অপারেশন লেভেল থ্রির একটা জুম মিটিং করতে চাচ্ছি। ওখানে বলবে যে হচ্ছে কত মিনিটের জন্য আপনি করতে চাচ্ছেন। তো ওখানে ম্যাক্সিমাম সময় তিরিশ মিনিটের কথা বলে, অনেক সময় যদি এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বলে তখন একটু প্রবলেম হয়ে যায়। আমরা এখন জিনিসটা দেখি যে এক ঘন্টা বা হচ্ছে তিরিশ মিনিট এইরকম গুলো করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডেট, আপনার এখানে ডেট দিতে বলবে। তো এখানে গিয়ে আমরা ডেট আমাদের মতো করে সিলেক্ট করতে পারবো। আমি চাচ্ছি যে আগামীকাল তেইশ তারিখে, তারপর হচ্ছে কয়টা থেকে কয়টায় চাচ্ছেন সেটা আপনি বলবেন। এখানে আমরা সকাল এগারোটা থেকে আমরা দশটা থেকে চাচ্ছি। দশটা থেকে আপনি চাইলে দশটা পঁয়তাল্লিশও দিতে পারবেন, মানে পঁয়তাল্লিশ মিনিট, অথবা হচ্ছে এগারোটা পর্যন্ত দিতে পারেন, এক ঘন্টা। আপনাকে যে মিনিটে কথা বলবে সেই মিনিটটা হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে রিপিট নেভার এগুলোতে তেমন থাকবে না, কারণ হচ্ছে আমার রিপিট আবার আমি করব না, এগুলোর কোনো প্রয়োজন নেই। দেন হচ্ছে এখান থেকে এসে পাসকোডে এসে আপনি চাইলে আপনার মতো করে পাসওয়ার্ড দিতে পারবেন, অথবা এরকমও থাকতে পারে, ঠিক আছে। আপনি আপনার মতো ওয়ান টু থ্রি ফোর বা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি পাসওয়ার্ড এখানে বসাতে পারবেন, ঠিক আছে। এটা পাসওয়ার্ড দিয়ে দিলেন ইচ্ছা মতো। তারপর এখানে আর কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে আমরা সেভ করব। তো সেভ করার পর বলছে কোন, আমার যেহেতু অনেক কয়টা জিমেইল এখানে, এই জন্য আমাকে এটা দেখাচ্ছে, আপনাকে এটা দেখাবে না, যেহেতু ওই দিন শুধু একটা মাত্র জিমেইল থাকবে। এই যে দেখেন আমাদের এই জুম শিডিউল মিটিংটা আমরা কোথায় পাবো, এই একটু নিচে এসে টুমোরো আমরা দেখেন এখানে চাইলে আপনি আজকে কোনো মিটিং আছে কিনা, ইয়েস্টারডে মিটিং ছিল আমার, তো কাল আমার আজকের কোনো মিটিং নেই, পরেরটা এখানে ক্লিক করলে এই মিটিংটা চলে আসবে। আমি সাপোজ একটা ডেট দেখাইছি, আপনি যখন আজকে ডেট দেখাবেন তখন এখানে প্রথমে টুডেতে প্রথমেই থাকবে। তো সাপোজ এটা আপনি পেলেন, পাওয়ার পরে আপনার লিঙ্কটা কিভাবে কপি করবেন, এই যে এখানে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা মিটিং এ এখানে থ্রি ডটে এসে স্টার্ট মিটিং না, আমাদের কপি ইনভাইটেশন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার নোটপ্যাডটা নেবেন, নোটপ্যাড ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এখানে আমরা পেস্ট করব, কন্ট্রোল ভি দিব, দেখবেন যে এখানে এই যে দেখেন Ismail Hossain inviting to you schedule meeting, তারপর টপিকসটা, তারপর টাইম জোন, তারপর লিঙ্ক প্লাস মিটিং আইডি, তারপর হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। এটাই আপনি সেভ করে আবার এটাই আপনি সেভ করে জবে আপনাদের ফাইভ বা ফোর ফাইভ বা সিক্স থাকবে, সেখানে আপনি সেভ করে রেখে এটা আপনি দিতে পারেন, অ্যাসেসরকে দেখাতে পারেন। অথবা আপনি এখানে কি করবেন, এখানে জিমেইলে এসে আপনি অ্যাসেসরকে আপনি এভাবে জিমেইল করবেন। আমি একটু বলি তাহলে সুবিধা হবে। আমরা কম্পোসে এসে দেন অ্যাসেসরকে আমরা এভাবে জিমেইল করব, ওখানে তো আমরা সেভ করব, পাশাপাশি আমরা এভাবে যদি আমরা দেই তাহলে অ্যাসেসর বুঝতে পারবেন যে আমরা এই বিষয়গুলো ভালো জানি, এক্সপার্টাইজটা হচ্ছে আপনার এটা প্রকাশ পাবে। এখানে এখানে অ্যাসেসরের হচ্ছে আপনি আইডিটা লিখবেন, আমি এখানে লিখলাম, সাবজেক্ট আপনার নাম দিবেন এবং প্লাস হচ্ছে ফাইনাল সাবমিটিভ অ্যাসেসমেন্ট বা হচ্ছে ফাইনাল অ্যাসেসমেন্ট দিয়ে দিবেন। তারপর এই যে বডি টেক্সট আছে, বডিতে ক্লিক করে এখানে কন্ট্রোল ভি দিবেন, এটাও থাকবে প্লাস ওখানেও সেভ থাকবে। এখন আপনি জি ফাইল যেটা করা ছিল জি ফাইলটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর গুগল ফর্মের লিঙ্কটা এখান থেকে দিবেন, এই যে লিঙ্কে বাটনে এখানে ক্লিক করে টেক্সটে গিয়ে গুগল ফর্ম লিখবেন। তারপর হচ্ছে অথবা আমি শুধু ফর্ম লিখি, এফ ফর্ম লিখে জাস্ট লিঙ্কটাকে এটা পেস্ট করে দিয়ে দিলে তারপরে অ্যাপ্লাই দিয়ে দিলেই হবে, ঠিক আছে। যেহেতু এটা আমাদের জুমের মিটিং এই জন্য এটা দেখাচ্ছে না। তারপর সেন্ড করবেন। এবার আসি আমরা, আপনার যদি zoom যদি অ্যাপস না থাকে তাহলে আপনি কিভাবে করবেন। অনেক সময় পিসিতে থাকে না, যে পিসিতে কাজ করবেন বা পরীক্ষা দিবেন অনেক সময় থাকে না। তো আমরা কি করব, গুগল থেকে আমরা zoom হচ্ছে লগ ইন করব। গুগলে zoom লিখে সার্চ করব, করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, সাইন ইন আমরা বাটন ক্লিক করব। আমরা এখান থেকে গুগল উইথ সাইন ইনটা দিয়ে দেবো, তাহলে জিমেইলটাও অটোমেটিক নিয়ে নেবে। অ্যাকাউন্ট আমি এটা নিয়ে নিলাম। নেওয়ার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে শিডিউল মিটিংটা আছে না, এখানে ডান পাশে রাইট কর্নারে এখানে দেখেন শিডিউল মিটিংটা, এখানে আমরা শিডিউলে ক্লিক করব। করার পর নতুন একটা ট্যাবে আসবে, এখানে মিটিং নেমটা দিয়ে দিবেন, আপনার নাম আর মিটিং সম্পর্কে দিয়ে দিবেন। আমি দিয়ে দেই তারপর হচ্ছে কম্পিউটার অপারেশন, আপনি যেটা বল দিতে চাইবে সেটা দিয়ে দিবেন। এখন এখানে কথা হলো যে এখানে ডেটটা আপনি এখানে ঠিক করে দিতে পারবেন। তারপর কয়টা থেকে শুরু হবে সেটা আপনি বলে দিতে পারেন, এম না পিএম। আমি সকাল হচ্ছে আমি দশটা থেকে দিতে যাচ্ছি, ওটা দশটা দেখালাম, এন্ড এটাও দেখি আমি দশটা, সকাল দশটা এএম হবে, এএম দিয়ে দিবেন। তারপর হচ্ছে কত আওয়ার হবে না, এটা শুধু মিনিট হবে। এখানে চাইলে আপনি পঁয়তাল্লিশ মিনিটও আপনি দিতে পারবেন। পঁয়তাল্লিশ মিনিট নিচ্ছে না, অনেক সময় চল্লিশ মিনিট নিচ্ছে। যদি এরকম হয় যে আপনার ওখানে অ্যাপস নেই, তখন কি করবেন, আপনি অ্যাসেসরকে বলবেন স্যার আমার এখানে তো অ্যাপস ইনস্টল করা নেই, তো আমি কি গুগল থেকে জুম মিটিংটা আমরা, যদি আপনার এখানে কিন্তু এক ঘন্টা দেখানো যাচ্ছে না, কারণ ঘন্টা এখানে ডিউরেশনটা প্রবলেম করে। You can schedule meeting for up to forty minutes each with your current basic basic plan. মানে আমি তো এখন হচ্ছে বেসিক প্ল্যানের মধ্যে আছি, মানে ওরা পেইডে গেলে আমাকে করতে দিবে, ফ্রিতে তো আমাকে এতগুলো করতে দিবে না। তখন আপনি অ্যাসেসরকে বলবেন স্যার এখানে চল্লিশ মিনিট সর্বোচ্চ করতে পারবো, তো আমি কি এটা দেখাবো যে আমি পারি কিনা, কারণ এখানে তো ঘন্টায় দেওয়া যায় না, আর ঘন্টায় যদি নিয়ে যাই তাহলে আমাকে পেইডে যেতে হবে। তো বলবে যে ঠিক আছে আপনি করে দেখান জাস্ট। তারপরে এখানে আর কিছু করার দরকার নেই, এখানে পাসওয়ার্ড আপনি আগের মতো সেম চেঞ্জ করে দিবেন, অথবা আপনি এরকমই রাখবেন। এখানে সেভে ক্লিক করবেন। করার পর এখানে কি করবে, এই যে নিচে একটু আসার পর কপি ইনভাইটেশন এখানে এসে ক্লিক করবেন, অথবা লিংক এটা করতে পারেন। আমি কপি ইনভাইটেশন ক্লিক করি, এখানে দেখুন সব এখানে দেওয়া আছে। তো আপনি এটাও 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 কপি করে নিলাম, নিয়ে আপনি চাইলে এখানে এখানে আবার আমি যদি এটাকে কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করে ডিলিট করি, দেন এটাকে কন্ট্রোল ভি দেই, দেখুন এটাও কিন্তু হয়েছে। তো এভাবে আপনি এই লিঙ্কটা আপনি জিমেলের মাধ্যমে দিবেন, অথবা এখান থেকে সেভ করে আপনার ফোল্ডারে দিয়ে আপনি দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। zoom কিভাবে শিডিউল মিটিংটা করতে হয় এক্সাক্ট ভাবে আমি দুইটা ওয়েতে দেখালাম, আশা করি আপনাদের হেল্প হবে। কারণ অনেক সময় আমাদের অ্যাপস না থাকলে আমরা কিভাবে গুগল থেকে করতে পারবো, এবং এটারও হচ্ছে কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট স্কিলটা আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা ওই টাইমটা ঠিক করতে পারবেন। তো নেক্সটে আবারও কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।